Hello friends, welcome to my channel Defence Practice Class. তোমরা জানো সম্প্রতি দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়াল ইস্তফা দিয়েছেন এবং তার বদলে নতুন মুখ্যমন্ত্রী নিযুক্ত হয়েছেন। তো আজকের ভিডিওতে দিল্লির সাথে আমরা ভারতের সব মুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল, উপরাজ্যপাল নিয়ে আলোচনা করব। এর সাথে আমরা জানব রাজধানী কোথায় এবং কবে গঠন হয়েছে রাজ্যটি, এই নিয়ে ডিটেলসে আলোচনা করব। এই ভিডিওটি তোমাদের আপকামিং এক্সামের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তো ফার্স্ট প্রশ্ন দেখো, পাঞ্জাবের মুখ্যমন্ত্রী কে হয়েছেন? পাঞ্জাবের মুখ্যমন্ত্রী, পাঞ্জাবের রাইট অ্যান্সার কী হবে এখানে? ভগবন্ত সিং মান হয়েছেন পাঞ্জাবের মুখ্যমন্ত্রী। পাঞ্জাবের রাজ্যপাল গুলাবচন্দ কাটারিয়া। পাঞ্জাবের রাজ্যপাল জেনে রেখো, পাঞ্জাবের রাজ্যপাল হয়েছেন। এবং পাঞ্জাবের রাজধানী কোথায়? চণ্ডীগড়। চণ্ডীগড় হচ্ছে পাঞ্জাবের রাজধানী। এবং গঠন কবে হয়েছে? এই রাজ্যটি গঠন হয়েছে 1 নভেম্বর 1966-তে। 2 নম্বরে দেখো, কর্ণাটকের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? সিদ্দারামাইয়া। তিনি হয়েছেন কংগ্রেস পার্টির থেকে হয়েছেন মুখ্যমন্ত্রী, জেনে রেখো, কর্ণাটক। এবং কর্ণাটকের রাজধানী কি? বেঙ্গালুরু। বেঙ্গালুরু। কবে গঠন হয়েছে? 1 নভেম্বর 1956-তে। এবং কর্ণাটকের রাজ্যপালকে? রাজ্যপাল থাওয়ারচন্দ গেহলত। নেক্সট দেখো, 3 নম্বরে মধ্যপ্রদেশের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? মধ্যপ্রদেশের রাজধানী হচ্ছে ভোপাল এবং মুখ্যমন্ত্রী কে হয়েছেন? মোহন যাদব। রাজ্যপালকে? গভর্নর মঙ্গুভাই ছাগনভাই প্যাটেল হচ্ছেন রাজ্যপাল, মধ্যপ্রদেশের রাজ্যপাল। এবং জেনে রেখো গঠন কবে হয়েছে? 1 নভেম্বর 1956-তে। পরের প্রশ্ন দেখো 4 নম্বরে, ঝাড়খণ্ড রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সরেন এবং ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হয়েছেন ঝাড়খণ্ড মুক্তি মোর্চা পার্টির থেকে। রাজ্যপালকে? রাজ্যপাল সন্তোষ গাঙ্গুয়ার, তিনি হচ্ছেন রাজ্যপাল। নেক্সট প্রশ্ন দেখো, হরিয়ানার নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? হরিয়ানার রাজধানী হচ্ছে চণ্ডীগড়, রাজধানী চণ্ডীগড়। এবং মুখ্যমন্ত্রী হয়েছেন নায়েব সিং সায়নী মুখ্যমন্ত্রী। রাজ্যপালকে? বন্দারু দত্তাত্রেয় রাজ্যপাল, হরিয়ানার রাজ্যপাল।
রাজ্যের হরিয়ানা রাজ্যটি রাজ্য হিসাবে পরিচিত হয়েছে 1 নভেম্বর 1966-তে রাজ্য হিসাবে। নেক্সট দেখো 6 নম্বর প্রশ্ন, উত্তরাখণ্ড রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে পুষ্কর সিং ধামি। এবং গভর্নরকে রাজ্যপাল গুরমিত সিং, গুরমিত সিং রাজ্যপাল উত্তরাখণ্ডের। উত্তরাখণ্ড রাজ্যটি গঠন হয়েছে 9 নভেম্বর 2000 সালে, 9 নভেম্বর 2000 সালে। এবং এর দুটি রাজধানী আছে, দেরাদুন, দেরাদুন হচ্ছে পশ্চিম এবং গেরসন হচ্ছে গ্রীষ্মকালীন রাজধানী, জেনে রেখো। এবং পুষ্কর সিং ধামি হয়েছেন বিজেপি পার্টির থেকে। নেক্সট দেখো 7 নম্বর প্রশ্ন, তামিলনাড়ু রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? তামিলনাড়ুর রাজধানী হচ্ছে চেন্নাই, চেন্নাই। এবং মুখ্যমন্ত্রী হয়েছেন এম.কে. স্টালিন। গভর্নরকে আর.এন. রবি, রাজ্যপাল আর.এন. রবি। এবং এটি গঠন হয়েছে 1 নভেম্বর 1956-তে। নেক্সট প্রশ্ন দেখো 8 নম্বর প্রশ্ন, মণিপুরের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? রাইট অ্যান্সার হবে মণিপুরের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? রাজধানী হচ্ছে ইম্ফল। মুখ্যমন্ত্রী এন বীরেন সিং, এন বীরেন সিং। রাজ্যপালকে লক্ষণ প্রসাদ আচার্য হচ্ছেন রাজ্যপাল। রাজ্যটি গঠন কবে হয়েছে? গঠন হয়েছে 21শে জানুয়ারি 1972-এ। এবং মুখ্যমন্ত্রী এন বীরেন সিং, তিনি হচ্ছেন বিজেপি পার্টির থেকে মুখ্যমন্ত্রী হয়েছেন। নেক্সট দেখো 9 নম্বর প্রশ্ন, গোয়ার নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? গোয়ার রাজধানী হচ্ছে পানাজি এবং গঠন হয়েছে 30শে মে 1987-তে। মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্ত। রাজ্যপাল PS Sridhar Pillai রাজ্যপাল। নেক্সট প্রশ্ন 10 নম্বর প্রশ্ন, হিমাচল প্রদেশের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে সুখবিন্দর সিং সুক্কু, তিনি কংগ্রেস পার্টির। এবং রাজ্যপালকে শিব প্রতাপ শুক্লা রাজ্যপাল। এবং হিমাচল প্রদেশের গ্রীষ্মকালীন রাজধানী হচ্ছে সিমলা, সিমলা গ্রীষ্মকালীন, এবং শীতকালীন রাজধানী হচ্ছে ধর্মশালা।
নেক্সট দেখো 11 নম্বরে মিজোরামের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? মিজোরামের রাইট অ্যান্সার কী হবে? রাজধানী হচ্ছে আইজল এবং মুখ্যমন্ত্রী লাল দুহোমা। গভর্নরকে হরিবাবু কাম্ভমপতি রাজ্যপাল, হরিবাবু কাম্ভমপতি রাজ্যপাল, মুখ্যমন্ত্রী লাল দুহোমা। এবং গঠন হয়েছে কবে? 20 ফেব্রুয়ারি 1987-তে মিজোরাম। নেক্সট দেখো ত্রিপুরার নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? ত্রিপুরার রাজধানী হচ্ছে আগরতলা, মুখ্যমন্ত্রী হয়েছেন মানিক সাহা। মানিক সাহা, গভর্নর ইন্দ্রসেনা রেড্ডি নল্লু রাজ্যপাল। রাজ্যপাল হয়েছেন মানিক সাহা, বিজেপির থেকে হয়েছেন এবং গঠন হয়েছে কবে? 21শে জানুয়ারি 1972-এ ত্রিপুরা গঠন হয়েছে। নেক্সট দেখো আসামের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? রাইট অ্যান্সার হবে হিমন্ত বিশ্ব শর্মা। রাজ্যপালকে? রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্য রাজ্যপাল এবং রাজধানী হচ্ছে দিসপুর। রাজ্যটি রাজ্য হিসাবে 6ই জানুয়ারি 1950-এ। নেক্সট দেখো বিহার রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? বিহারের রাজধানী হচ্ছে পাটনা এবং 22শে মার্চ 1912-তে রাজ্যটি গঠন হয়েছে এবং বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। রাজ্যপালকে? বিহারের রাজ্যপাল রাজেন্দ্র বিশ্বনাথ আরলেকার রাজ্যপাল। নেক্সট প্রশ্ন দেখো 15 নম্বর প্রশ্ন, অরুণাচল প্রদেশের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? প্রেমা খান্ডু মুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল কাইওয়ালিয়া ত্রিবিক্রম পারনায়ক, ইনি হচ্ছেন রাজ্যপাল, রাজ্যপাল হয়েছেন ইনি এবং প্রেমা খান্ডু মুখ্যমন্ত্রী হয়েছেন। অরুণাচল প্রদেশের রাজধানী হচ্ছে ইটানগর। পরের প্রশ্ন দেখো অন্ধ্রপ্রদেশের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? অন্ধ্রপ্রদেশের নতুন মুখ্যমন্ত্রী হয়েছেন এন চন্দ্রবাবু নাইডু। রাজ্যপালকে? রাজ্যপাল এস আব্দুল নজির, রাজ্যপাল এস আব্দুল নজির এবং মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু। রাজধানী অমরাবতী, রাজধানী হচ্ছে অমরাবতী। গঠন হয়েছে কবে? 1 নভেম্বর 1956-তে।
পরের প্রশ্ন দেখো, উড়িষ্যার নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? উড়িষ্যার নতুন মুখ্যমন্ত্রী হয়েছেন মোহনচরণ মাঝি এবং রাজ্যপাল কে হয়েছেন? রঘুবর দাস রাজ্যপাল হয়েছেন। রাজ্যপাল। উড়িষ্যার রাজধানী কি? ভুবনেশ্বর। ভুবনেশ্বর রাজধানী। পরের প্রশ্ন দেখো, কেরল রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে পিনারাই বিজয়ন। কেরলের, তিনি ভারতীয় কমিউনিস্ট পার্টির। গভর্নরকে আরিফ মোহাম্মদ খান গভর্নর। এবং কেরলের রাজধানী কি? তিরুবনন্তপুরম। তিরুবনন্তপুরম 1 নভেম্বর 1956-তে গঠন হয়েছে। পরের প্রশ্ন দেখো, মহারাষ্ট্র রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? মহারাষ্ট্রের রাজধানী হচ্ছে মুম্বাই। গঠন হয়েছে কবে? 1 মে 1960-এ। মুখ্যমন্ত্রী কে? একনাথ শিন্ডে এবং গভর্নরকে সিপি রাধাকৃষ্ণন, তিনি হচ্ছেন গভর্নর, রাজ্যপাল। একনাথ শিন্ডে তিনি হচ্ছেন শিবসেনা পার্টির। নেক্সট দেখো, 20 নম্বর প্রশ্ন, রাজস্থান রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? রাজস্থান রাজ্যের ভজনলাল শর্মা। রাজ্যপালকে? রাজ্যপাল হরিভাউ কিষান রাও বাগদে, তিনি হচ্ছেন রাজ্যপাল হয়েছেন। এবং গঠন হয়েছে কবে? 30শে মার্চ। রাজস্থান রাজ্যটি গঠন হয়েছে 30শে মার্চ 1949-এ। রাজস্থানের রাজধানী কি? জয়পুর। নেক্সট প্রশ্ন দেখো, মেঘালয়ের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? রাইট অ্যান্সার হবে কনরাড কে সাংমা। রাজ্যপালকে? রাজ্যপাল সিএইচ বিজয় শঙ্কর রাজ্যপাল। মেঘালয়ের রাজধানী কি? শিলং। এবং কবে গঠন হয়েছে মেঘালয়? 1 এপ্রিল 1970-এ। পরের প্রশ্ন দেখো, নাগাল্যান্ডের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? নাগাল্যান্ডের রাজধানী হচ্ছে কোহিমা। নতুন মুখ্যমন্ত্রী হয়েছেন নেইফিউ রিও। এবং রাজ্যপালকে? রাজ্যপাল এল গণেশন রাজ্যপাল। রাজ্যপাল গঠন কবে হয়েছে? 1 ডিসেম্বর 1963-তে। পরের প্রশ্ন দেখো, সিকিমের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? সিকিমের রাজধানী হচ্ছে গ্যাংটক এবং মুখ্যমন্ত্রীকে প্রেম সিং তামাং। রাজ্যপালকে ওম প্রকাশ মাথুর। রাজ্যপাল ওম প্রকাশ মাথুর।
নেক্সট প্রশ্ন দেখো, ছত্তিশগড় রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? ছত্তিশগড় রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী বিষ্ণুদেও সাই এবং রাজ্যপালকে? রাজ্যপাল রমেন ডেকা রাজ্যপাল। কবে গঠন হয়েছে এই রাজ্যটি? 1 নভেম্বর 2000, 1 নভেম্বর 2000-এ। ছত্তিশগড়ের রাজধানী কি? রায়পুর। সিকিমের রাজধানী কি? গ্যাংটক। পরের প্রশ্ন দেখো 25 নম্বরে, উত্তরপ্রদেশ রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? উত্তরপ্রদেশের রাজধানী হচ্ছে লখনৌ। রাজ্যের মর্যাদা পেয়েছে 24শে জানুয়ারি 1950-এ। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, রাজ্যপালকে আনন্দীবেন প্যাটেল রাজ্যপাল। পরের প্রশ্ন দেখো, তেলেঙ্গানা রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে রেবন্ত রেড্ডি। তিনি কংগ্রেস পার্টির এবং গভর্নরকে বিষ্ণুদেব বর্মা রাজ্যপাল, বিষ্ণুদেব বর্মা রাজ্যপাল এবং রেবন্ত রেড্ডি কংগ্রেসের, তিনি হচ্ছেন মুখ্যমন্ত্রী। তেলেঙ্গানার রাজধানী কি? হায়দ্রাবাদ। কবে গঠন হয়েছে? 2 জুন 2014-তে। নেক্সট প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গ রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? আমরা সকলেই জানি মমতা ব্যানার্জি। এবং রাজধানী কোথায় পশ্চিমবঙ্গের? কলকাতা। কবে গঠন হয়েছে? 1 নভেম্বর 1956-তে, 1956-তে। এবং গভর্নরকে সিভি আনন্দ বোস রাজ্যপাল। নেক্সট প্রশ্ন দেখো, 28 নম্বর প্রশ্ন, গুজরাট রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? গুজরাটের রাজধানী হচ্ছে গান্ধীনগর, গান্ধীনগর। এবং মুখ্যমন্ত্রীকে ভূপেন্দ্র প্যাটেল, বিজেপির ভূপেন্দ্র প্যাটেল। গভর্নরকে আচার্য দেবব্রত রাজ্যপাল, রাজ্যপাল। এবং গঠন কবে হয়েছে? 1 মে 1960-এ। পরের প্রশ্ন দেখো, পুদুচেরির নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? পুদুচেরির মুখ্যমন্ত্রী কে? এন রঙ্গস্বামী। পুদুচেরির রাজধানী হচ্ছে পুদুচেরি। 1 নভেম্বর 1954-তে গঠন হয়েছে। এবং উপরাজ্যপালকে? উপরাজ্যপাল কে কৈলাসনাথন, উপরাজ্যপাল কে কৈলাসনাথন। নেক্সট প্রশ্ন দেখো, দিল্লির নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন?
দিল্লির নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? এটি নিউ আপডেট। মুখ্যমন্ত্রী হয়েছেন অরবিন্দ কেজরিওয়ালের বদলে, অরবিন্দ কেজরিওয়াল ইস্তফা দিয়েছেন, তার বদলে মুখ্যমন্ত্রী হয়েছেন কে? আতিশি মার্লেনা সিং। এবং উপরাজ্যপালকে? দিল্লির উপরাজ্যপাল বিনয় কুমার সাক্সেনা। নেক্সট দেখো, আন্দামান নিকোবরের নতুন উপরাজ্যপাল কে হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে দেবেন্দ্র কুমার যোশী। আন্দামান নিকোবর গঠন হয়েছে 1 নভেম্বর 1956-তে। এবং আন্দামানের রাজধানী জেনে রেখো, রাজধানী ছিল কি? আন্দামানের রাজধানী ছিল পোর্ট ব্লেয়ার, কিন্তু পোর্ট ব্লেয়ারের নাম বদলে নতুন নাম হয়েছে কি? শ্রী বিজয়পুরম। শ্রী বিজয়পুরম। জম্মু কাশ্মীর কেন্দ্রশাসিত প্রদেশের নতুন উপরাজ্যপাল কে হয়েছেন? রাইট অ্যান্সার হবে মনোজ সিনহা। এবং কেন্দ্রশাসিত প্রদেশ হিসাবে 31শে অক্টোবর 2019-এ এটি গঠন হয়েছে। এবং এর দুটো রাজধানী, একটি হচ্ছে শ্রীনগর, জম্মু কাশ্মীরের শ্রীনগর এটি হবে মে থেকে অক্টোবর পর্যন্ত, এবং জম্মু হচ্ছে নভেম্বর থেকে এপ্রিল পর্যন্ত। লাদাখের নতুন উপরাজ্যপাল কে হয়েছেন? শ্রী বিডি মিশ্র। গঠন কবে হয়েছে? 31শে অক্টোবর 2019-এ। এবং লাদাখের রাজধানী কি? লেহ ও কার্গিল। নেক্সট দেখো, চণ্ডীগড়ের নতুন প্রশাসক কে হয়েছেন? চণ্ডীগড়ের নতুন প্রশাসক বনওয়ারিলাল পুরোহিত। 1 নভেম্বর 1966-তে গঠন হয়েছে। পাঞ্জাব ও হরিয়ানার রাজধানী হচ্ছে চণ্ডীগড়। দাদরা ও নগর হাভেলি এবং দমন দিউর প্রশাসক কে হয়েছেন? রাইট অ্যান্সার হবে প্রফুল খোদা প্যাটেল এবং রাজধানী দমন। নেক্সট দেখো, লাক্ষাদ্বীপের নতুন প্রশাসক কে হয়েছেন? রাইট অ্যান্সার হবে প্রফুল খোদা প্যাটেল। এবং গঠন কবে হয়েছে? 1 নভেম্বর 1956-তে। লাক্ষাদ্বীপের রাজধানী কি? কাভারাত্তি। কাভারাত্তি। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে তোমাদের বিভিন্ন স্টাডি গ্রুপে। এবং যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে আবার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।